স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন তার ভিডিও অনেকেই দেখেন এবং অনেকেই চেনেন। অনেক বড় একটা কন্টেন্ট ক্রিয়েটর, খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন ফ্যামিলির সবাইকে নিয়ে। হঠাৎ করে সেদিন আমার চোখে পড়লো তার হাজব্যান্ড একটা ভিডিও করতেছে, সরি ভিডিও নয়, উনি লাইভ করতেছে এবং লাইভে বলতেছে, বিথি তুমি যেখানে আছো চলে আসো। সরি, চলে আসার কথা বলেনি, উনি বলছিল যে ওনার ছেলেকে নিয়ে নাকি ওনার স্ত্রী চলে গেছে এবং কি টাকা পয়সা সোনা দানা সব কিছু নিয়ে গেছে, তার কাছে কোনো টাকা নেই, তার মানিব্যাগে মাত্র বিশ টাকা না দুইশো টাকার কথা বলছিল, আর সব টাকা নাকি তার স্ত্রী মানে বিথি সব নিয়ে চলে গেছে। শুনে তো আমি অবাক হয়ে গেছি, কারণ তারা এত সুন্দর সুন্দর মানে ব্লগিংগুলো করে সবারই কিন্তু দেখতে ভালো লাগে, আর ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, খুব সুন্দর ভিডিও করেন তারা। তাদের এই ভিডিওগুলো দেখলে আমার মাঝে মাঝে খুব ভালো লাগে, অনেক শিক্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করেন, এমনকি পরিবারে ঘটে যাওয়া নানা রকমের খুনসুটি ঝগড়া, বউ শাশুড়ির অনেক ধরনের খুনসুটি ঝগড়া নিয়ে তারা ভিডিও করেন, এমনকি তার ননদকে নিয়েও ভিডিও করেন, যাকে নিয়েও ভিডিও করেন। তো এগুলো থেকে বোঝা যায় না যে তাদের ফ্যামিলিতে কোনো একটা কিছু হয়ে গেছে। খুব সুন্দর মিলে মিশে তারা ভিডিওগুলো করেন। এমনকি উনি দেখি তার শ্বশুর বাড়ির ননদের সাথে, তার শাশুড়ির সাথে মানে অনেক ভিডিও সে করেছে, সে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। তো আমার কথা হলো, হঠাৎ করে তাদের ভিতরে কি হলো যে উনি তার সন্তানকে নিয়ে চলে গেছেন। উনি একজন সন্তানের মা, এদিকে তার হাজব্যান্ড বলতেছে যে তিনি নাকি বলছে যে তার সন্তানকে সে টোকাই বানাবে। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম, কোনো মা কি চায় তার সন্তানকে টোকাই বানাইতে? কথাটা জানি কেমন একটা রহস্য রহস্য মনে হচ্ছে। তবে যাই হোক, এই মানে কি বলে ভিডিও, সরি, এটা হলো গিয়ে উনি লাইভ করছিল ওনার হাজব্যান্ড বিথি আপুর। তো বিথি আপুর হাজব্যান্ডের লাইভ থেকে আমি এগুলো আর কি শুনছি, তো সেগুলো আর কি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাইতেছি। তাদের ভিডিও দেখেন এমন মানুষ নাই, খুব সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, ফানি ভিডিও করেন, এমনকি সংসার নানা রকম খুঁটিনাটি ঝগড়া নিয়ে ভিডিও করেন, বেশ ভালো লাগে, আমি তাদের ভিডিও দেখি। এদিকে এই ভিডিওটা আমি দেখি, ভিডিওটা না সরি, এই লাইভটা আমি গত পরশু দিন দেখছিলাম। এর মধ্যে গতকালকে দেখি তার ননদ এসে একটা ভিডিও করছে। সে তার ননদ তার ভিডিওতে বলতেছিল যে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাই নাকি বলতেছে মানে তাদের এই কথাগুলো শোনার পর থেকে বাজে বাজে ই দিয়ে ক্যাপশন দিয়ে ভিডিও করতেছে। তো আমার কথা হলো, যারা এগুলো করতেছেন, প্রতিটা মানুষের সাংসারিক কিছু খুঁটিনাটি ঝগড়া বিবাদ থাকে, হয়তো বা তেমন কিছু হয়েছে সেজন্য হয়তো বা বিথি আপু কোথায় হয়তো বা চলে গেছে, হয়তো বা চলে আসবে। পরিবারের ঝগড়া বিবাদ থাকেই, এমন কোনো পরিবার নেই যে সেখানে ঝগড়া না থাকে। ভালোবাসা আছে, অপর পিঠে দেখা যায় ঝগড়া থাকে। হয়তো বা বিথি আপু কোনো কষ্টের কারণে, কোনো দুঃখের বা ক্ষোভের কারণে হয়তো বা কিছুদিনের জন্য চলে গেছে। আর যেহেতু বিথি আপুর হাজব্যান্ড থেকে আমরা শুনছি, বিথি আপুর কাছ থেকে তেমন কোনো কথা শুনিনি, যদি তার কাছ থেকে শোনা যাবে হয়তো বা তখন অন্য অন্যরকম লাগবে। যাই হোক, আমরা সবাই চাই সবার ফ্যামিলিতে সুখ শান্তি ফিরে আসুক। প্রতিটা মানুষের ভিতরেই দুঃখ সুখ নিয়েই জীবন থাকে। একটা মানুষ যখন মেকআপ করে তাকে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু মেকআপের অন্তরালে তার চেহারায় অনেক ধরনের দাগ থাকে। ঠিক তেমনি মানুষের জীবনেও এরকম অনেক দুঃখ কষ্ট থাকে, যেটা কিনা আমরা মেকআপের মতোই ঢেকে রাখি। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা কিন্তু এগুলো আমরা সহজে প্রকাশ করি না। প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট।